আমাদের শ্রীগোপালের জন্মাষ্টমীতে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। গোপাল সেজেছে আজ জন্মদিনের দিন। ওম ওম পঞ্চগভ্যై নমো নমঃ শ্রী গোপাল নমো নমঃ নায়কায় নমো নমঃ। ওম শ্রী গোপালায় নমো নমঃ। ওম
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
বলি তোমার গোচরে পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি, পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি কংসের বিনাশে অন্তর মহেশলয়ে দেবগণ সাগরের তীরে স্তব করে সুরগণ স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কি বা হেতু করেছ হেতায় আগমন? তো ব্রহ্মা বলিলেন কংসাসুর পৃথিবীতে দেয়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.